Let's go, let's see the legend of Gazi. আসুন আমরা দেখি এই সময় কিংবদন্তি গাজীর জীবনী এবং তার কার্যক্রমগুলো। So let's go directly to the story of Ghazi. According to the some myths and legends, Ghazi Pir was a Muslim saint who is said to have spread Islam in the parts of Bengal close to the Sundarban. কিছু ম্যাথ মানে কিছু পৌরাণিক এবং কিছু কাব্য অনুযায়ী পীর গাজী ছিলেন মুসলিম সন্ন্যাসী এবং তিনি সুন্দরবন এলাকায় তিনি ইসলাম ধর্ম প্রচার করেছিলেন। He was credited with many miracles, এবং তিনি অনেক অলৌকিক কার্য সাধন করেছিলেন। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, he could supposedly calm dangerous animals and make them docile. উদাহরণস্বরূপ তিনি অনেকগুলো ভয়ঙ্কর প্রাণীদেরকে তিনি নীরব করেছিলেন এবং তারা তার পোষ্যতা স্বীকার করেছিল, মানে তার উপরে তারা কোনো ক্ষতি করতে পারেনি। Is usually depicted in pairs or scroll painting riding or fierce looking Bengal tiger, a snake in his hand, but in no apparent danger. দেখা যায় যে লিখিত আছে এইভাবে যে তিনি এই বাঘদেরকে, সিংহদেরকে, সাপদেরকে তার হাতের তালুতে রেখেছিলেন, আয়ত্ত করে রেখেছিলেন, নিয়ন্ত্রণ করে রেখেছিলেন, তারা কখনো তার কোনো ক্ষতি করতে পারেনি। According to some stories, he also fought crocodiles who threatened the people of a region full of canals and creeks, indeed a kind of waterly jungle bordering the Bay of Bengal. কিছু কিছু গল্প অনুযায়ী বঙ্গোপসাগরের পাশে যে জঙ্গলগুলো ছিল সেখানে অনেক মানুষকে এই কুমির ক্ষতি করতো, কিন্তু সেই কুমিরের সাথে তিনি যুদ্ধ করেছিলেন এবং সেই কুমিরও তার কোনো ক্ষতি করতে পারেনি। Because of his alert and vigilant presence, all predatory animals were said to have been kept within bounds. কারণ তিনি অনেক বুদ্ধিমান ছিলেন এবং অনেক সতর্ক ছিলেন, যার জন্য এই সমস্ত প্রাণী তার হাতের তালুতে বন্ড, সীমাবদ্ধতার মধ্যে ছিল। It was also believed, এটা বিশ্বাস করা হতো, that he enabled villagers, তিনি গ্রামের মানুষদেরকে সক্ষম করে তুলেছিলেন, to live close to forest, জঙ্গলের পাশে বসবাস করতে, and jungles and cultivate their lands, এবং সেই জঙ্গলের পাশাপাশি জমিগুলো চাষ করতে তিনি সক্ষম করে তুলেছিলেন সেই মানুষদেরকে। Consequently, people of These regions would pray to him for protection. তিনি এই এলাকার মানুষরা তার কাছে প্রার্থনা করত রক্ষা পাওয়ার জন্য। The story of Gazi Pir has been preserved in folk literature as well as art and has been performed in indigenous theatre. পীর গাজীর গল্পগুলোকে আমরা লোক সাহিত্যের জায়গাতে সংরক্ষণ করা হয়েছে এবং অনেক দেশীয় থিয়েটারে তার থিয়েটার আকারে, মানে নাট্য আকারে সম্পাদনা করা হতো। In fact, some Gazir Pet scroll are part of the collection of the British Museum Myths and Literature. British জাদুঘরে তার লিটারেচার, সাহিত্য, তার কাব্য এখনো সংরক্ষণ করা হয়েছে। So we could come to know about the Pir Ghazi. He was a legendary for the Muslim people. He could perform so many miracles. He could stop the lion. So dangerous animal. আমরা জানি যে লায়ন, এই সিংহরা হলেন বনের রাজা এবং সেই সিংহ তার কাছে হার মেনেছিল। Crocodile, dangerous animal in the great sea. এরা অনেক ভয়ঙ্কর এক ধরনের প্রাণী। এই ক্রোকোডাইল মানে এই কুমিররাও তার কাছে হার মেনেছিল। গাজী পীর ছিলেন এমন এক ব্যক্তি, তিনি ইসলাম ধর্মকে সুন্দরবনের এলাকায় প্রচার করেছিলেন এবং অনেক মিরাকেল সাধন করেছিলেন। So it is very interesting story of Pir Ghazi. I think we have to know this. Okay, thank you so much.